ফাইনালি আমরা পৌঁছাই জিয়া পার্কে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা জিয়া সিগন্যাল থেকে পার্কে যাওয়া পর্যন্ত রাস্তার ফুটেজ নিতে পারিনি, কারণ জিয়া পার্কের পাশেই আছে জাতীয় সংসদ ভবন, আর সে রাস্তায় দাঁড়িয়ে ছবি বা ভিডিও করা নিষেধ। এটা কঠোর নিরাপত্তার জন্য করা হয়। যাই হোক, সংসদের দিকের রাস্তা দিয়ে পার্কে ঢুকি। পার্কের ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর। আর এখন আমি সমাধিস্থল থেকে কিছুটা দূরে দেয়ালে দাঁড়িয়ে চারদিকের ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। আমার থেকে মাত্র কয়েক মিটার দূরের কবরটি হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর, যিনি একসময় এদেশের রাষ্ট্রপতি ছিলেন। আর আমি সেখান থেকে মাত্র কয়েক মিটার দূরে ভিডিও করছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম 19 জানুয়ারি 1936 এবং মৃত্যুবরণ করেন 30শে মে 1981। তিনি ছিলেন Bangladesh এর অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং বীর মুক্তিযোদ্ধা। ফাইনালি আমি সমাধি কমপ্লেক্স এর পূর্ব দিকের একটা রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করি।
That's great.
Excitement আরও বেড়ে গেল। আমি এখন যে ভবনটিতে আছি এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স। ঠিক এখন যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পাশের কবরটি প্রাক্তন রাষ্ট্রপতির, এবং এই জায়গায় তার সমাধি করার জন্য রেকর্ড ইতিহাসের 20 লক্ষ মানুষ সমবেত হয়েছিল।
25শে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের ওপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে 1971 সালের 27শে মার্চ তিনি শেখ মুজিবুর রহমানের নামে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে Bangladesh এর স্বাধীনতার ঘোষণা সমর্থনে একটি বিবৃতি পাঠ করেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য Bangladesh সরকার তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করেন। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর 1977 সালের 21শে এপ্রিল তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে সরিয়ে Bangladesh এর রাষ্ট্রপতি হন জিয়াউর রহমান। 1978 সালের 1 সেপ্টেম্বর তিনি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তিনি 4 বছর Bangladesh শাসন করার পর 1981 সালের 30শে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে নিহত হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 2004 সালে বিবিসি বাংলা পরিচালিত সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জরিপে 20 জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে জিয়াউর রহমানের নাম 19 নম্বরে উঠে আসে। জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স এর অবস্থান শেরে বাংলা নগর, Bangladesh.